সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকু?
ভালো আছে আল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
ভালো আছেন তাহলে আপনি? আল্লাহ পাক অনেক ভালো রাখছে,
চলাফেরা যে করতে পারতেছে, এটাই তো আমার কাছে বিরাট।
তাই না? আপনার তো অনেক কষ্ট হয়ে যায় মনে হয় চলাফেরা করতে,
হ্যাঁ, চলাফেরা করার সমস্যা হলেও চলা যায়।
তাই না? এখানে কি নদীতে গোসল করতে আসছিলেন?
না, নদীর নামলে তো উঠেও পাওয়া নাই,
ও আচ্ছা আচ্ছা
এই জন্য কলে করে দেয়।
আচ্ছা, দাঁড়ায় থাকার বদলে আপনি বৈশা কথা বলেন, ওখানে বসেন, বসেন, এখানে বসেন।
ইজাদুল, ইজাদুল, শোন।
রেজা ভাই একটু চাপ দিয়ে বসেন ভাই, একটু আর দিয়ে এদিকে আসেন, চাপিয়ে আসেন।
আমি কি করবো?
ও শুনলাম ভাই,
তো রেজা ভাই ওনাকে চেনেন আপনি?
হ্যাঁ চিনি তো, আমার মামা হয়।
আপনার মামা হয়। তা আপনি তাহলে তো ছোট থেকে ওনাকে চেনেন।
অবশ্যই।
তো উনি কি আগে ওই জন্ম থেকে এমন নাকি জন্ম থেকে এরকম?
না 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 না, আগে উনি কাজ করতো, ওই নারকেলের গাছ, এই গাছ ও গাছ সাফ করতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মসজিদে আজান দিত।
হ্যাঁ
আগে উনি নারকেলের গাছ সাফ করতো, এই গাছ কাটতো, ও গাছের ডাল পরিষ্কার করতো, মসজিদে আজান দিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। উনি খুব ভালো ছিল আগে থেকেই, খুব সহজ সরল লোক। ওই যে একটা কথা আছে না যে আল্লাহ পাক কখন কাক কি করে না, তিনি খুব সহজ সরল, খুব ভালো।
হ্যাঁ,
এনার প্রতি কারো মন খারাপ নাই, কারো হিংসা নাই, ইনি এইরকম একটা লোক।
না না,
কিন্তু এখন কপালে যেটা আছে, আল্লাহ পাক যেটা ওনার কপালে রাখছে সেটাই হয়েছে।
সেটাই,
তবে এনার মানুষ এমনি মায়া করে, কিন্তু কেউ অর্থ দিয়ে এনাকে যে একটা আগিয়ে আসবে যে এটা করেন ওটা করেন, তা করে না।
হ্যাঁ, সে জিনিস নাই।
খালি এমনিতে মানুষ মায়া করে সবাই।
চাচার হাতটা যে দেখা যায় সমস্যা, এটা কি?
ওই পাক দিয়ে এই যে ঈদ গেল, আপনি কোনো সহযোগিতা পান নাই কারো?
না বাবা,
সবাই খালি এমনিতে মায়া করে।
মায়া করে ঠিক, কিন্তু সেটা পাশে পাওয়া সেই জিনিস না।
যাই হোক, ওই যে 10 টাকা 5 টাকা মানুষ ইয়ক যেরকম দেয় ভিক্ষুক ওই রকম আর কি দেয়, 10 টাকা 5 টাকা 20 টাকা।
হ্যাঁ সেটাই, হ্যাঁ ওটাই।
কিন্তু এমনি কোনো কেউ মোটা ধরনের সাহায্য বা এটা ওটা।
না না, সেটা পারলে তো আমি অনেক সুবিধা হলো।
তোমার নাম না বুঝি শাজাহান ছিল?
শাজাহান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে খুব বংশ ঘরের ছোল কিন্তু।
হুম,
তাই
হ্যাঁ, বংশ ঘরের ছোল।
ওনার আব্বা বলে আমি শুনছিলাম মেম্বার ছিল।
হ্যাঁ, মমতাজ মেম্বার, এখনও তার নাম আছে।
মেম্বার
এখনও গাইবান্ধা যেখানে জিজ্ঞাসা করেন মমতাজ মেম্বারের বাড়ির চেনে, এদিক দিয়ে তার নাম আছে।
নামটা তো মেলা আছে। হ্যাঁ,
বংশ ঘরের ছোল তো, বংশীয় ঘরের পোলাপান।
তো আপনার চেয়ারম্যান মেম্বার ঈদে কোনো আর্থিক সহযোগিতা করে নাই ঈদ উপলক্ষে?
না না না
কেউ সাহায্য টাহায্য করেনি আপনাকে ঈদে?
না বাবা,
আচ্ছা আচ্ছা, মাংস কিনছিলেন?
না, মুরগি কিনছি ব্রয়লার।
মুরগি, ও ওই যে ব্রয়লার। আচ্ছা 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 আচ্ছা, ব্রয়লারের মাংস কিনছিলেন না?
হুম,
দেখ, ওটা নিয়ে বাচ্চা কাচ্চা সহ আল্লাহ যেটা খিলে ওটাই খাইছেন, সন্তুষ্ট।
হ্যাঁ ওটাই। হুম,
বাংলাদেশের এটাই নিয়ম, কেউ খাদি খাদি ফেলে দেয়, আবার কেউ খাবারই পায় না।
সেটা তো হয়।
আবার অথচ এই লোকটার পাতে যদি 10 জন মানুষ আগিয়ে আসে, তাহলে আর লোকটার সমস্যা আমি তো মনে করি যে সমাধান হয়ে গেল হয়। তারও তো বউ বাচ্চা আছে,
তা
না, আমি যতটুকু জানি ওনার হলো 4 ভাই না 5 ভাই আপনারা?
পাঁচ ভাই ঠিক আছে,
5 ভাই। বড় ভাইরা আপনাকে আর্থিক সহযোগিতা করে না, হেল্প করে না?
করে টুকটাক করে আর কি, করে, এখনো করে।
আগে দিছে, আগে দিছে, এখন দেয় না।
পাও।
আমি কব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটি থও, এটা এটি থকাই নাকবে তো নারী দেয়।
আরে
আপনি ঠেঙ্গুয়ে ম্যানেজ করতে পারেন না? ঠেঙ্গুয়ে দিয়ে চলতে পারেন না?
না, ঠেঙে তো চলে পড়ে।
ও এই নাটি দিয়ে চলতে পারেন, এটাই ভালো হয়।
হ্যাঁ,
বা হুইল চেয়ার
হয়েছে সেটা চাকা হলে তো হবে।
আপনার কেউ দিতে চায় নাই?
না না
এই সরকার থেকে যে কত হুইল চেয়ার দিল আপনি পান নাই?
না,
এই লাঠি দিয়ে আপনি চলেন নাকি?
ওই ঢোকা রাখো করা লাগবে।
আচ্ছা, আপনি কি মেম্বার চেয়ারম্যানের কাছে কোনো সময় আবেদন করছিলেন যে আমাকে একটা হুইল চেয়ার দেওয়ার জন্য?
খুব কষ্টে আছে।
না না না,
আবেদন করেন নাই? ওখানে আবেদন করলে কি দিত ওনারা?
সুরা ক্লিয়ার ক্লিয়ার সেটা ক্লিয়ার করে ক্লিয়ার করা ভালো।
উনি তো সে ধরনের লোক নয়, আর ওনার মাথা শিখলে নাই, কেটা দিবে, মেম্বার দিবে না চেয়ারম্যান দিবে, ওনার মাথা শিখলে নাই। কিন্তু মেম্বার চেয়ারম্যানেরই উচিত ওনার খুঁজিয়ে একটা গাড়ি দেওয়া। এটা মেম্বার চেয়ারম্যানের বিবেক,
গাড়িটা হলে আপনার সবথেকে ভালো হইতো না?
হ্যাঁ।
চলাচল করার জন্য সব থেকে ভালো হইতো।
তাদেরই উচিত এনাকে একটা খুঁজিয়ে গাড়ি দেওয়া। তবে আমি আশা করব বা অনুরোধ করবো এনাকে যেন একটা যত তাড়াতাড়ি পায় একটা হুইল চেয়ার দিয়ে দেয়, একটা গাড়ি, ব্যাটারি সিস্টেম তাও।
হ্যাঁ, ব্যাটারি সিস্টেম।
মানে ব্যাটারি চালিত এগুলো হুইল চেয়ার।
খালি পিক আপ টানবে, যেহেতু উনি তো দুই হাত নাই, এক পাও নাই, এক হাত নাই, এক হাত দিয়ে ব্রেকে ধরবে না কি করবে, তাহলে ব্যাটারি চালিতটা হলে ভালো হবে।
হ্যাঁ,
এক হাত দিয়ে পিক আপ টানলো আর এক পাও দিয়ে ব্রেক ধরলো,
ও,
হ্যাঁ, সেটা
তার কারণ দুই হাত দিয়ে তো উনি পাচ্ছে না, দুই পাও দিয়েও পাচ্ছে না।
না।
আপনার অনেক চলাচল পথ চলতে অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
হুম হুম হুম। তবে খুব ভালো লোক, খুব সহজ সরল লোক ভাই। ওনার মনের ভিতরে কোনো ক্রিমিনালি, বদমাইশি, শয়তানি, চিটেরি, বাটপারি এগুলা নেই, খুব ভালো লোক।
আপনার কোনো বন্ধু বান্ধব নাই?
না রে বাবা,
আপনার কোনো বন্ধু বান্ধব নাই যারা সহযোগিতা করতো? মানে এখনকার যুগে তো অনেক বন্ধু বান্ধব থাকে, হেল্প করে।
না, ওনার এগুলা নাই, এ ধরনের কোনো বন্ধু বান্ধব আমি দেখি নেই,
না,
এ ধরনের বন্ধু বান্ধব ওনার দেখি নেই। কাটিয়ে দেওয়া। তা আপনার কিছু বলার থাকলে বলেন।
বলার নাই আর।
আপনি মেম্বার বা চেয়ারম্যানের কাছে যদি কিছু চাওয়ার থাকে বলেন।
না।
একটা গাড়ি চান যে দিলে আমার খুব ভালো হবে, আমি চলতে পারতেছি না, বা উপজেলা।
হ্যাঁ।
ইনি আর কি বলতে চাচ্ছে, উনি তো কথা বলতে পারে না, উনি বলতে চাচ্ছে যে মেম্বার চেয়ারম্যানের কাছে ওনার একটা আবেদন, যদি ওনাকে একটা গাড়ি দেয় তাহলে ওনার খুব ভালো হতো। গাড়ি বলতে তো ফির আবার অনেক গাড়ি হুইল চেয়ারগুলো যেগুলো কি চলে।
মানে ব্যাটারি চালিত।
জি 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 জি।
হ্যাঁ, ব্যাটারি সিস্টেম।
তাহলে এক হাত দিয়ে পিক আপ টানলো, এক পাও দিয়ে ব্রেক ধরলো আস্তে আস্তে। যেহেতু ওনার এক পাও চলে না, এক হাত চলে না, খুব কষ্টতে আছে বেচারাটা, খুবই কষ্ট, যেটা বলার মতো নয়।
আপনাদের মেম্বারের নাম কি?
মেম্বার না, ইলিয়াস।
আক্কাস আলী ইলিয়াস
এটা কি 5 নং ওয়ার্ডের মেম্বার?
৫ নং ওয়ার্ডের, আর আমাদের চেয়ারম্যান হচ্ছে, পুরো নামটা আমি জানি না, ওনাকে যাই হোক সাবু হিসাবেই সবাই ডাকে, যে সাবু ভাই
হ্যাঁ।
8 নং বোয়ালি ইউনিয়নের চেয়ারম্যান উনি।
চেয়ারম্যান।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা ভালো থাকবেন আশা করি। আর আপনাদের ভিডিওটা দেখে যদি কারো মনে দয়া হয়, মায়া হয়, তাহলে অবশ্যই আপনার এই কথাগুলো বুঝবে।
হ্যাঁ।
অবশ্যই আপনাকে একটা গাড়ি দেওয়ার জন্য অনুরোধ করছি তাদেরকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।